আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, কিন্তু আপনার লাইক কমেন্ট বা ভিডিওগুলো কখনোই ভিউ হয় না। কেন হয় না সেটা আসলে <laughs> জানি না, বাট অনেক কষ্ট করে আপনাদের জন্য আসলে ভিডিওগুলো করা হয়, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও করতে থাকি। আপনার যদি যদি ভালো লাগে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের ভিডিওগুলো পছন্দ না হয় তাহলে তো আর কিছু করার থাকে না, তাই না? যাই হোক, আপনাদের জন্য ভিডিও করা, অন্তত ভিডিওটা দেখেন, তাই ভালো লাগবে। তো আজকে যাচ্ছি আসলে শ্রীমঙ্গল শহরে। অনেক সুন্দর একটা শহর, একটু সময় পাইছি তাই যাচ্ছি। তো অনেক সুন্দর রাস্তা দেখেন, পাহাড়ি রাস্তাগুলো মানে বলে বোঝানো যাবে না, অনেক অনেক সুন্দর রাস্তা। পাশে দেখেন লোকটা কেমন, মানে পাহাড়ের মধ্যে বাড়ি ঘর, পাহাড়ের মধ্যে বিল্ডিং, মানে অন্যরকম একটা পরিবেশ, মানে বলে বোঝানো যাবে না। তো রাস্তাটা কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। দেখেন কি মোড়, অনেক ভয়ঙ্কর রাস্তা যদিও, মানে মোড়গুলো অনেক, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তারপর ফোন হাতে করে ভিডিওগুলো করা, সেটা বুঝতেই পারতেছেন, ঠিক আছে? তো আমার শ্রীমঙ্গলবাসী বা আশেপাশে যারা আছেন, ভিডিওটা আপনাদের সামনে গেলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলে আসলাম চা বাগানের দিকে। দেখেন অসম্ভব সুন্দর চা বাগানগুলো। যারা কখনো শ্রীমঙ্গল বা সিলেটে আসেননি তারা আসলে এই উপভোগ উপভোগটা কখনোই করতে পারেননি, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর চা বাগানটা, অনেক অনেক সুন্দর। তো আমরা শহরের দিকে আস্তে আস্তে আগাচ্ছি, আরও অনেক সুন্দর সুন্দর পরিবেশ মানে পাওয়া যাবে আর কি, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, মানে আল্লাহর অপরূপ সৃষ্টি যে, মানে আসলে এইসব জায়গায় না ঘুরলে কখনোই বুঝতাম না, ঠিক আছে? দেখেন রাস্তাগুলো অসম্ভব সুন্দর, গাড়িগুলো অসম্ভবভাবে চলে, যদি একটু রিস্ক, আল্লাহ কি মোড়টা দেখছেন, অনেক ভয়ঙ্কর মোড়, দেখতে পাচ্ছেন? পাহাড়ের মধ্যে তো রাস্তাগুলো আঁকা বাঁকা হয়ে থাকে। তো পাহাড়ে কে কি ঘুরতে ভালোবাসেন সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? সামনে নতুন একটা জিনিস আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, ঠিক আছে? অনেক ভালো লাগবে আপনাদের, মানে বলে বোঝানো যাবে না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে? একটু লং ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদের জন্য, আপনাদের <laughs> দেখানোর সুবিধার্থে পুরো শহরটাকে নিয়ে, ঠিক আছে? লোকগুলো ওই যে রাস্তার পাশে কাজ করতেছে, চা বাগানগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক অনেক চা বাগান, মানে না আসলে বুঝবেন না, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা শ্রীমঙ্গলের আশেপাশে আছেন অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে? ভিডিওটা দেখার সাথে সাথে নক করবেন, আপনাদের সাথে মিট করব আমি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা সবাই দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।